কোটি পুণ্যার্থীরা সেই প্রয়াগরাজ চত্বরে ভিড় জমিয়েছেন। কিন্তু এই 144 বছর পর মহাকুম্ভে যারা যেতে পারেননি, যে বা যারা যাদের কোনো সমস্যার কারণবশত তারা যেতে পারেননি, সেই ক্ষেত্রে কোনো আপোষ নয়। ইতিমধ্যে উত্তরপ্রদেশ সরকারের পক্ষ থেকে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং এই মহাকুম্ভের অমৃত জল বিতরণ করা হচ্ছে নয়ডায়। অগ্নিনির্বাপক দপ্তরের গাড়িতে করে জল বিতরণ করা হচ্ছে। অবশ্য যারা পুণ্য স্নানে অংশ নিতে পারেননি তাদের জন্য এই ব্যবস্থা করেছে উত্তরপ্রদেশের সরকার। দেখতেই পাচ্ছেন সেই ছবি এবং গোটা বিষয়কে কেন্দ্র করে তাদের পক্ষ থেকে কি বক্তব্য রয়েছে সর্বপ্রথম সেটাই শোনাবো।
देखिए, महाकुंभ का जो समापन है वो 27 तारीख को हो गया था और माननीय मुख्यमंत्री जी ने ये अपनी इच्छा जाहिर की थी और ये पूरा किया गया था कि हर जिले से फायर टेंडर जो प्रयागराज में कुंभ मेले में गए थे कि सब में ये अमृत जल जाएगा और जिन लोगों को स्नान करने का मौका किसी वजह से नहीं मिला है वो सब इस गंगा जल को लेकर, पवित्र जल को लेकर के स्नान करेंगे और अपने अपने घरों में रखेंगे। उसी के तहत आज ये हमारे यहाँ से 5 फायर टेंडर गए थे, इसमें 10,000 लीटर आया है अमृत जल। वो सभी को पुनर्वा के अध्यक्ष योगेंद्र शर्मा जी हैं, आज इनके माध्यम से बंटवाया जा रहा है। आज अभी समारोह में माननीय सांसद जी भी आए थे और सभी गणमान्य व्यक्ति जो नोएडा के हैं वो आए थे और इसका सफलतापूर्वक डिस्ट्रीब्यूशन किया जा रहा है।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং তারা জানিয়েছেন যে ইতিমধ্যেই সেই জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। যারা যেতে পারেননি মহাকুম্ভে এবং পুণ্য স্নান সারতে পারেননি তাদের জন্যই এই বিশেষ ব্যবস্থাপনা করা হচ্ছে এবং অগ্নিনির্বাপক দপ্তরের গাড়ি যোগেই কার্যত পাঠানো হচ্ছে অমৃত জল। মহাকুম্ভের এই অমৃত জল ইতিমধ্যেই বিতরণ করা হচ্ছে 9টায়, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। কার্যত যারা পুণ্য স্নানে অংশ নিতে পারেননি তাদের জন্যই এই বিশেষ ব্যবস্থাপনা। আমাদের প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করব এবং সেই সঙ্গে আরো একবার জানিয়ে রাখি যে অগ্নিনির্বাপক দপ্তরের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের গাড়ি যোগেই প্রত্যেকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে এই মহাকুম্ভের অমৃত জল এবং যারা বাড়িঘরে রাখবেন সেই জল এবং পুণ্য স্নান করবেন সেই বিষয়টাই কিন্তু জানানো হচ্ছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, কি জানতে পারছো?
দেখো, মহাকুম্ভের জল নিয়ে যে বিতর্ক, সেই বিতর্ক কিন্তু প্রত্যেকেরই জানা রয়েছে। তবে দেখো, 144 বছর পর যে মহাকুম্ভ, সেই মহাকুম্ভ কিন্তু শেষ হয়েছে শিবরাত্রির দিন। শিবরাত্রি ছিল শেষ দিন। আর কথায় আছে এবং যা পুরাণে লেখা রয়েছে যে মহাকুম্ভের অমৃত জল নাকি বা অমৃত লাভের জন্য এই জলে স্নান করলে নাকি সব পাপ ধুয়ে যায়। অন্যদিকে এই মহাকুম্ভের সঙ্গম অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে নাকি অমৃতের ফোঁটা পড়েছিল, যার জন্য এই জলটাকে অমৃতের জল বলা হয়, অমৃত জল। কিন্তু সে জায়গায় মহাকুম্ভ শেষ হয়ে যাওয়ার পর দেখা গেছে যে এই অমৃত জল বিতরণ করা হচ্ছে নয়ডায়।
মাধ্যমে বিতরণ করা হচ্ছে? তা হলো অগ্নি নির্বাপক দপ্তরের মাধ্যমে। অগ্নি নির্বাপক দপ্তরের গাড়িতে করে জল বিতরণ করা হচ্ছে এই অমৃত জল। যারা পূর্ণ স্নানে অংশগ্রহণ করতে পারেনি তাদের জন্য এই ব্যবস্থা করেছে উত্তরপ্রদেশের সরকার। দেখো, এই যে মহাকুম্ভের জল, এই জল যে কতটা বিষাক্ত হয়ে উঠেছিল বা এর মধ্যে যে কত পরিমাণে ব্যাকটেরিয়া ছিল সে পরিসংখ্যান কিন্তু তুলে ধরেছিল কেন্দ্রের একটি রিপোর্টের মাধ্যমে। কেন্দ্র তার রিপোর্টের মাধ্যমে সবটা পরিষ্কার করেছিল যে এই জলে কতটা ব্যাকটেরিয়া রয়েছে এবং এই জলে স্নান করলে কি কি রোগ হতে পারে। কিন্তু তারপরও দেখা গেছে যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ তিনি এক প্রকার সে অভিযোগকে উড়িয়ে দিয়েছেন। তিনি বলেছিলেন এই জল তো স্নান করার যোগ্য বটে, কিন্তু পান করারও যোগ্য। সে কথা যখন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন এবং সেখানেও কিন্তু একেবারে পুরো শিবরাত্রি পর্যন্ত সেখানে সেই ব্যাকটেরিয়া যুক্ত জলের মধ্যে স্নান করছে বহু পুণ্যার্থী। তারপর তখন মহাকুম্ভ যত ছিল,
আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে জানিয়ে রাখি যে এই মহাকুম্ভ কিন্তু এবার দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে মহাকুম্ভের জল, এবং সে সঙ্গে উত্তরপ্রদেশের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এই বিশেষ ব্যবস্থাপনা করা হচ্ছে। বিশ্বের বৃহত্তম মেলার তকমা যে পেয়েছে মহাকুম্ভ, তারই জল এবার দুয়ারে দুয়ারে পৌঁছে যাচ্ছে পুণ্যার্থীদের জন্য, এবং সেই বিষয়টাই কিন্তু কার্যত জানিয়ে দেওয়া হয়েছে। 144 বছর পরে এই মহাকুম্ভ যারা যেতে পারেনি তাদের জন্য এই উদ্যোগ। অঙ্কিতা, কি আমাকে শোনা যাচ্ছে? অঙ্কিতা, দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে। তবে তারই মধ্যে জানিয়ে রাখি যে 144 বছরে একবার আসে এই মহাকুম্ভের বা এই মহাযোগ, কিন্তু এই মহাযোগে যারা অংশগ্রহণ করতে পারেনি তাদের জন্য কিন্তু এখন আর আপোষ নয়। যাবো বিস্তারিত। অঙ্কিতা, কি শোনা যাচ্ছে আমাকে?
একদমই
হ্যাঁ, অঙ্কিতা যেমনটা বলছিলে।
বলছিলাম যে মহাকুম্ভের জলকে নিয়ে কিন্তু বিতর্কের শেষ ছিল না। জলের প্রচুর যদিও সেই বিষয়টা সম্পূর্ণ উড়িয়ে দিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। তবে সে ব্যাকটেরিয়া জল কিন্তু যদি আমাকে বলতে হয়, সে ব্যাকটেরিয়ার জল কিন্তু এখন এবার নয়ডাতে প্রত্যেকের বাড়ি বাড়ি নিয়ে মহাকুম্ভের যে পূর্ণ তিথি, সেই তিথি অনুযায়ী সেখানে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে পূর্ণ হয়। তবে এই ত্রিবেণী সঙ্গমের পূর্ণ স্নানের যে তিথি, সেই তিথি শেষ হবার পর, এই মহাকুম্ভের পূর্ণ লগ্ন শেষ হবার পর দেখা যাচ্ছে যে সেই সঙ্গমের অমৃত জল পাঠানো হচ্ছে নয়ডায়। কেন? তা হচ্ছে যারাই পূর্ণ স্নানে অংশগ্রহণ করতে পারছেন না। দেখো, সেই জায়গায় বহু সাধু সন্তদের বক্তব্য হচ্ছে যে যখন সেই জায়গায় তিথি ছিল, তখন সেই জলে স্নান করা মানে সেখানে একটা পূর্ণ লাভ করা ছিল।
হুম
কিন্তু এই মুহূর্তে এখন আর সেই যোগ নেই। সেই যোগ বা সেই তিথি না থাকলে এই কুম্ভের জল দিয়ে স্নান করলে তাতে কোনো ধরনের পূর্ণ লাভ করা সম্ভব নয় বা পূর্ণ লাভ হবে না, এমনটাই কিন্তু একদল বা একটা অংশের সাধু সন্তরা বলছে। অন্যদিকে একদিকে পূর্ণ লাভ হবে না সাধু সন্তদের কথা অনুযায়ী, অন্যদিকে এই জলে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া রয়েছে, কেন্দ্রের রিপোর্ট যা বলছে। সেই ব্যাকটেরিয়া যুক্ত জল একদিকে যখন স্নান করার অযোগ্য, সে জায়গায় কিভাবে উত্তরপ্রদেশের প্রশাসন এই জল দমকল কর্মীদের দিয়ে ট্যাঙ্কারে ট্যাঙ্কারে জল নিয়ে সাধারণ মানুষের বাড়িতে নিয়ে পৌঁছাচ্ছে, সাধারণ বাড়িতে নিয়ে যাচ্ছে, নয়ডার বিভিন্ন বাড়ি ঘরে নিয়ে দিচ্ছে, তা নিয়ে কিন্তু এক প্রকার একটা প্রশ্ন উঠতে শুরু হয়েছে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর এই ঘটনাকে কেন্দ্র করে। শতাব্দী।
একেবারে ধন্যবাদ। আপনারা শুনলেন এবং সেই সঙ্গে এই মহাকুম্ভের জলকে কেন্দ্র করে তুমুল বিতর্ক হয়েছে। তবে তারই মধ্যে আজকে নয়ডাতে পৌঁছানো দেওয়া হয়েছে এবং অগ্নিনির্বাপক দপ্তরের গাড়ি যোগেই এই মহাকুম্ভের জল পৌঁছে যাচ্ছে দুয়ারে দুয়ারে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।